অনেকদিন পর রান্নার ভিডিও শেয়ার করতেছি। আজকে আসলে মেইনলি যেটা শেয়ার করব সেটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস। আমি এটা আমার বাবার বাড়িতে আমি যখন আমি ছোট ছিলাম আমি কোনোদিনও খাই নাই, এবং কখনো আমি রান্না আসলে তো ওইভাবে করে রান্না কিচেনে কখনো যাই নাই, সো জানতাম না এভাবে কখনো রান্না হয় যে গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া যেমন চিংড়ি মাছ দিয়ে সবসময় আমাদের মানে হয়তো শুটকি রান্না হইতো, এটা হইতো সেটা হইতো, আমি তত একটা বেশি খাইতাম না এক্সেপ্ট ভাজি। মিষ্টি কুমড়া ভাজি ছাড়া আমি অন্য কিছু আমি খেতে পারতাম না, কারণ আমার মিষ্টি কুমড়া জিনিসটা কখনোই পছন্দ ছিল না। সো আজকে যেটা রান্না করব মেইনলি সেটা হচ্ছে, বললাম এই যে মিষ্টি কুমড়া। আমি এরকম বড় একটা, আমাদের এখানে এরকম পিস পিস করে কাটা পাওয়া যায়, তো এরকম বড় একটা আমি টুকরা নিয়ে আসছিলাম। তো মিষ্টি কুমড়া এবং সাথে হচ্ছে রান্না করা গরুর মাংস দিয়েও করতে পারেন, বা আপনারা ইনস্ট্যান্ট গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। তো আর হবে হচ্ছে চিংড়ি মাছ ভুনা, ডাল রান্না হয়ে গেছে, আর আছে হচ্ছে করলা ভাজি, শাক ভাজি। ওগুলা তো আসলে আর দেখাই নেই, অলরেডি রেডি করা। তো হঠাৎ করে মনে হলো আমি এটা শেয়ার করি আপনাদের সাথে। আমি জানি না এর আগে কখনো শেয়ার করছি কিনা, আমি আসলে দেখি নাই, মেবি করতে পারেন। তো সব সিলেটিরা খান কিনা তাও আমি জানি না, বাট এটা শুধুমাত্র আমি আমার বিয়ের পর আমার শাশুড়িকে রান্না করতে দেখছি, ওনারা সিলেটি। সো মিষ্টি কুমড়াটাকে এই যে একটু বড় বড় টুকরা করে আমি কেটে নিয়েছি, তার কারণ হচ্ছে যাতে মাংস এবং মিষ্টি কুমড়া হাতে অ্যাটলিস্ট মানে মাখানোর সময় থাকে। আর এখানে অ্যাজ ইউজুয়াল আমার আদা রসুন বাটা, পেঁয়াজ সহ। তো আমি এখন শুরু করব রান্নাটা। আপনারা যখন রান্না করবেন, আমি আমার শাশুড়িকে দেখেছি যে বেশিরভাগ উনি মাংস রান্না করাটা দিয়েই রান্না করতো, যেটা মানে থাকতো উনি উঠায় রেখে দিত অর্ধেকটা, যেটা দিয়ে উনি রান্না করে দিবে। আসলে আমার হাজব্যান্ড এটা খুবই পছন্দ করে, আমার শাশুড়ির এই রান্নাটা। তো তেল দিয়ে দিলাম কড়াইতে। তারপর যেটা করব সেটা হচ্ছে আমি প্রথমে মশলা দিব, মশলাটা ভালো মতো কষাবো, কষানোর পর তারপর মিষ্টি কুমড়া দিব। নর্মালি কি হয়, যদি আপনারা ইনস্ট্যান্ট সব রান্না করতে চান, আগে মাংস রান্না করে নেবেন। মাংস যখন রান্নার অর্ধেক পর্যায়ে থাকবে তখন মিষ্টি কুমড়াটা ঢেলে দিবেন, তারপর মাংস এবং মিষ্টি কুমড়া একসাথে হবে। আর যেহেতু আমার রান্না করা মাংস, সেহেতু আমি আগে মিষ্টি কুমড়াটাকে কষাবো, তারপর একটু কষানোর পর আমি মাংসটা ঢেলে দিব। আমি একটু কম গরম থাকতেই ঢেলে দিয়ে দিলাম, কারণ হচ্ছে নাহলে এমন ছিটছিট করে ছিটাইতে থাকে।
এর মধ্যে 3টা কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচের কষানো কিন্তু অন্যরকম একটা ফ্লেভার হয়। মশলা দিয়ে দিলাম মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে এখন ভালো মতো কষায় একটু পানি দিয়ে কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। এই এখন আমি লবণ অ্যাড করব, কারণ আমি লবণ কষানোতে দেই নাই, মিষ্টি কুমড়াতে দিব, তাহলে আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ভালো মতো কষায় নিব। নাড়ানো শেষ, এখন আমি ঢেকে দিব। তেলটা উপরে আসলে মাংস অ্যাড করব, দিয়ে পানি দিয়ে রান্না শেষ করে ফেলবো। কি মিষ্টি কুমড়ার কি অবস্থা, তেলটা উপরে চলে আসছে। এখন মাংস দিয়ে দিব। এটা কিন্তু আমার কোরবানির মাংস, ঝোল সহই দিয়ে দিলাম যা আছে, ভালো মতো মাখাই নেই। সো এখন আপনারা আমাকে বলবেন কে কে এই রান্নাটা খাইছেন, মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস, আর কেমন লাগে আপনাদের কাছে। মাখানো হয়ে গেছে, এখন আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য, তারপর পানি দিয়ে কষায় ফেলবো। হ্যাঁ, এই যে তেল উপরে চলে আসছে, এখন আমি একটু পানি দিব। আমি জাস্ট এটার পরিমাণ পানি দিলাম, আমার ব্লেন্ডার, ছোট্ট ব্লেন্ডার। এ পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন, ব্যাস। এখন একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। কি আমাদের মাংসের ফাইনাল চেহারা।
এই যে হয়ে গেল, দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়াটা এরকম আস্তে আস্তে থাকলেই ভাল লাগে খেতে, কারণ গলে গেলে তো আসলে আর মিষ্টি কুমড়ার ইয়েটা বুঝবেন না। সো তৈরি হয়ে গেল আমার আপনাদের সাথে তৈরি করা আসলে কোরবানির মাংস দিয়ে, কোরবানির গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না। সো বলবেন সবাই কেমন হলো দেখতে, আর খেতে তো আমার হাজব্যান্ড বলবে। আমার সব তরকারি টরকারি রেডি, মিষ্টি কুমড়া, গরুর মাংস, গরম ধোয়া উঠা ভাত, চিংড়ি ভুনা, টুকরা টুকরা আলু দিয়ে ডাল, আর এই যে করলা ভাজি, শাক ভাজি। তো এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ। আমার হাজব্যান্ড আসবে একটু পরে, তারপর খাবো। আমার বাচ্চাদেরকে ডাল আর শাক ভাজি দিয়ে খাওয়াই দিছি। আমার হাজব্যান্ড আসতে একটু লেট হবে সেজন্য।